নমস্কার বন্ধুরা, তো আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখনও আছি হচ্ছে আজকে আমি আমার বাপের বাড়িতে। তো আজকেই হচ্ছে আমার বাপের বাড়ি হরিনামের শেষ দিন, অর্থাৎ আজই হচ্ছে ধুলোট পর্ব। তো সকালবেলা দেখো মন্দিরের থেকে ভিডিওটা শুরু করলাম। আর সকালে আমি রেডি হয়ে আমার ছেলে স্কুল যাচ্ছি, কারণ স্কুলে হচ্ছে রেজাল্ট আজকে। আর এদিকে মা মাসিরা চপ বানাবে বলে আলু ইয়ে করছিলো, ঠিকঠাক করছিলো আলুটা। তো যাই হোক, তোমাদের সঙ্গে বলতে বলতে কথা ছেলের রেজাল্ট নিয়ে কিন্তু আমি চলেও এসেছি। আর এখানে আমরা একটু স্নান করে রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে যেহেতু আজকে ধুলোট পর্ব, তাই আজকে রান্না বান্নাও নেই, সম আজকে প্রসাদ খাওয়াবে। আর আমার ছেলের রেজাল্ট কিন্তু খুব ভালোই করেছে, মানে কুড়ি নাম্বারে তিনটে পরীক্ষা হয়েছিল, বাংলা, ইংরেজি, অঙ্ক। তো সবেতেই হচ্ছে উনিশ করে পেয়েছে। তো যাই হোক, আর এখন আমরা চলে এসেছি রেডি হয়ে। চপ মুড়ি কিন্তু খেয়েছি, তোমাদেরকে সেগুলো দেখানো হয়নি, কারণ তাড়াতাড়ি করে এসে চপ মুড়ি তারপরে পাঁপড় ভাজা এসব দিয়ে মুড়ি টুড়ি খেয়ে চলে এসেছি। হচ্ছে কীর্তন হচ্ছে, আর এখনই হবে কুঞ্জভঙ্গ। তো কুঞ্জভঙ্গের সময় আমাদের এখানে গ্রামের মেয়ে বউরা কেমনভাবে নাচানাচি করে জাস্ট তোমরা দেখবে, মানে এতটাই ভালো লাগে কি বলবো। কিন্তু এখানে যে যিনি কীর্তন করছিল তিনি সবাইকে এত আনন্দ দিয়েছে। আর সেগুলো তো তোমাদেরকে সব কিছু শোনাতে পারছি না, বুঝতেই পারছো কপিরাইটে আসার জন্যই আমি কিছু শোনাতে পারছি না। তবে কিছু কিছু আমি শোনানোর চেষ্টাও করেছি, আসুক গিয়ে কপিরাইট, আমার কোনো যায় আসে না। তো আমি একটু আনন্দটা সবার সাথে উপভোগ করতে চাই। আর এখানে জাস্ট তোমরা দেখো কীভাবে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর সবার সাথে কিন্তু আমি আছি, দেখতেই পাচ্ছ আমার দিদি আছে, আমার বড়দি আছে, তারপরে আছে হচ্ছে আমার বৌদি, তারপরে আরও আমার বান্ধবীরা, আরও গ্রামের আরও মেয়ে বউরা সবাই আছে। তো এখানে সবাই মিলে খুব মজা করছে। আর যিনি কীর্তন করছেন উনিও কিন্তু আমাদেরকে দেখে আরও মানে আনন্দে আরও বেশি করে গানগুলা, মানে যে কীর্তনের যে গানগুলো আছে সেগুলো আরও বেশি বেশি করে ভালো করে করার চেষ্টা করছেন। এখন কিন্তু বারোটার মতো বেজে গেছে, কিন্তু মন্দিরের যে কমিটির যে সদস্যরা আছে তারা কিন্তু এরপরে বকাবকি করছে যে এরপরে যে সাড়ে বারোটা বারোটা পনেরো মতো বেজে গেছে, সাড়ে বারোটা থেকে যেহেতু ভোগ খাওয়ানো শুরু হবে, এরপরে বন্ধ করে দিতে বলছে। তো এতটাই মেতে গেছে মেয়েরা, বিশেষ করে ছেলেরা এখানে সেরকমভাবে নেই, খুব কম ছেলে আছে একটা দুটো বাদ দিয়ে। তো এখানে তাদেরকে থামানো যাচ্ছে না, এতটাই আমরা ইয়ে গানের তালে তালে নাচতে শুরু করে দিয়েছিলাম।
প্রত্যেক বছরই আমরা এতটাই আনন্দ করি সবাই মিলে। আর দেখতে পাচ্ছ এই যে কাকুটা, এই কাকুটা হলো একটি কমিটির সদস্য। তো উনি বলছেন যে যা হয় হবে, আর একটু নাচানাচি কর তোরা, তা আমরা একটু করিনি নাচানাচি। তো এইভাবেই আর কি বলছিলো, আর সবাই মিলে আনন্দ করছিলাম। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করছি তোমাদের ভীষণ ভালোই লাগবে। তো কুঞ্জভঙ্গের মানে নাচানাচি শেষ করে এখন একটা চল্লিশ পৌনে দুটোর মতো বাজে। এখন আমরা সপরিবারে যাচ্ছি হচ্ছে প্রসাদ খেতে। তো প্রসাদ খেতে গিয়ে বুঝতে পারছো এতটা রোদের মধ্যে যাচ্ছি আর এতটাই ভিড়, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, ওখান থেকে ফিরে এসে একটু রেস্ট করেছিলাম বাড়িতে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো সাড়ে চারটের সময় আমাদের এখানে আর কি শেষবারের মতন ভোগ দেয়া হয়। শেষবার যে রাধাকৃষ্ণের ভোগটা হয় এই মন্দিরে, কুঞ্জভঙ্গর পরে যে ভোগ হয় একটা, তো এখানেই আর কি সেটা হচ্ছে। আর এখানে দেখো আমাদের এখানে মালসা বলে এগুলাকে। তো এই মালসাগুলা প্রত্যেকটি গ্রামের যত বাড়ি আছে সমস্ত বাড়ির একজন সদস্যর নাম অনুযায়ী সংকল্প করে এই মালসাগুলাকে সাজানো হয়। আর একটা করে মালসা সবার হাতে মানে পুজোর শেষে তুলে দেওয়া হয়। এর মধ্যে অনেক কিছু থাকে। এত সুন্দর প্রসাদটা তোমরা যা দেখতে পাচ্ছ। আর এত বড় বড় মন্ডা থাকে, তারপরে লুচি, আরও অনেক কিছু, ছানার পায়েস টায়েস অনেক কিছু থাকে। তো এখানে রাধাকৃষ্ণকে নিয়ে যাওয়া হবে, সেই জন্যই তার ব্যবস্থা চলছে। আর এখানে কিন্তু আমরা প্রত্যেকবার নতুন শাড়ি টাড়ি পরে আসি, কিন্তু এবারে এতটাই গরম করছিল যে আর ঘুমিয়েও গেছিলাম। তো শেষ হয়ে যাবে বলে ওই নাইটি পরেই আমি আমার দিদি বড়দি সবাই মিলে চলে এসেছিলাম। আর এই দেখো আমার ছেলে এখানে ওই যে গানের তালে তালে ভীষণ নাচানাচি করছিলো, তো সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তো যেই মন্দিরে রাধাকৃষ্ণ নিত্য সেবা হয় সারা বছর, সেই মন্দিরেই নিয়ে যাওয়া হচ্ছে রাধাকৃষ্ণকে। তো চলো তোমরাও দেখো, তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আর এখানকার নিয়মই হচ্ছে ছাতা মাথায় দিয়ে রাধা আর কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যাওয়া হয়। আর এখানে তার পাশাপাশি যিনি ব্রাহ্মণ থাকেন, তারপরে সদস্যরা থাকেন, তারাও যাচ্ছে। আর শঙ্খধ্বনি উলুধ্বনিতে গ্রামবাসী মেতে উঠেছে।
তো হরিনাম সংকীর্তন আমাদের শেষ। তো অনেক অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা সবাই মিলে, দাদা দিদিরা সবাই মিলে আর কি, আমার বড় এসেছিলো, তো তো সবাই মিলে চলে এসেছি মেলা মেলাতে। তো যেহেতু আগামীকাল আমরা সবাই যে যার বাড়ি চলে যাব, তাই একটু মেলায় ফুচকা আইসক্রিম খেতে এসেছিলাম। আর বাড়িতে এসে মা করেছিল হচ্ছে চিকেন, তো এটা আমার মাসি রান্না করেছিল। তো যাই হোক, এটা হচ্ছে সকালবেলা। আর ভিডিওটা বেশি করলাম না, কারণ ভীষণ কষ্ট হচ্ছিলো, ভীষণ মন খারাপ করছিলো। সবার সাথে কথা বলছিলাম, আনন্দ করছিলাম, এটাই আর কি। আর দিদিরা সবাই দেখো আগে আগে সকালের ট্রেনেই চলে যাবে, কারণ ওদের সকাল সাতটার সময় ট্রেন, তো এই ছটার সময় বাড়ি থেকে বেরোচ্ছে, কারণ বাস টাসের ব্যাপার আছে, বুঝতেই পারছো। তো ওরা যাচ্ছে, তারপরে আমিও চলে যাব। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভীষণ মন খারাপের সঙ্গেই বলছি। তো আবার জানি না সবাই কবে আবার একসঙ্গে মিল মিলিত হব, মজা করব। তো তোমরা দেখো। এটাই।